নমস্কার বন্ধুরা, আমি আজকে কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের ঝাল করে দেখাবো। আগে থেকেই চুনো মাছগুলোকে পরিষ্কার করে রেখেছি। এছাড়াও আমি আগে থেকেই পেঁয়াজ, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে রেখেছি। তাই চুনো মাছগুলোর উপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নিলাম। ম্যারিনেশন হয়ে গেলে কড়াতে আগে থেকেই আমি সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। গরম হয়ে গেলে সেগুলো ওই চুনো মাছগুলোকে কড়াতে ঢেলে দিলাম। গরম তেলেই দেবেন, না হলে চুনো মাছগুলো আটকে যাবে। একটু নাড়াচাড়া করার পর আমি একটু কড়া করেই মাছগুলো ভেজেছি। ভাজার হয়ে গেলে সেগুলোকে আমরা একটা পাত্রে তুলে নেব। আপনারা মাছগুলোকে অনেক কড়া করেও ভাজতে পারেন, আবার অল্পও ভাজতে পারেন। আমি একটু কড়া করেই ভেজেছি। তুলে নেওয়ার পর কড়াই তেল আরেকটু তেল দিয়ে তাতে আগে থেকেই কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দিয়েছি সামান্য আদা বাটা, তারপর দিলাম রসুন বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, এটা তোমাদের স্বাদ মতো নিতে পারবে। যারা ঝাল বেশি খায় তাদের জন্য বেশি, আর যারা কম খায় তাদের জন্য কম। একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম স্বাদ মতো নুন, তারপর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আবার হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর তাতে আমরা দিয়ে দেব আগে থেকেই কুচিয়ে রাখা কাঁচা টমেটোগুলো। এই কাঁচা টমেটো না দিলে এটার কোনো স্বাদই থাকে না, তাই আমরা এবার দিয়ে দেবো কাঁচা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব আমরা। হালকা নাড়াচাড়া করার পর হালকা নাড়াচাড়া করার পর গায়ে থেকে যখন তেলটা ছাড়তে শুরু করবে তখন আমরা দেব অল্প স্বাদ মতো চিনি, আর এছাড়াও মিট মশলা দিয়ে দেব। মিট মশলা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তাতে ঢেলে দেব আমরা জল। জলটা আপনাদের মতো দেবেন, যারা একটু বেশি ঝোল খেতে ভালোবাসেন তারা একটু বেশি দেবেন, না হলে অল্প দেবেন। যাদের অল্প খান, গ্রেভি হিসাবে খাবেন, তারা সেই জন্য কম দেবেন। দিয়ে আমরা সেটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট পরে আমরা ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে।
দেখুন, হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব চুনো মাছগুলো। চুনো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব কুচোনো ধনে পাতা আর দিয়ে দেব গরম মশলা। আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটার সাথে ভাত খেতে খুবই ভালো লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। সকলকে দেখার জন্য ধন্যবাদ।